জীবনে এই প্রথম বরকে কিছু দেব বলে চিন্তা করলাম, তো যেই ভাবা সেই কাজ। বর এখনও জানে না যে তাকে আমি কি গিফট করব। শুধু টাকাগুলো দেখছিল আর ভাবছিল বউ তাকে কি গিফট করবে। তবে তাকে দেওয়া গিফটের কথা শুনে আমাকে একটি কথাই বলেছিল, তুমি তো গহনা পরতে বেশ ভালোবাসো, এই টাকাগুলো দিয়ে তোমাকে কিছু গহনা কিনে দিই, তুমি পরবে, আমার দেখতে ভালো লাগবে। আমাদের স্বামী স্ত্রী কিছু সময় খুনসুটির পরে চলে গেলাম বরের ইচ্ছে পূরণের জন্য। যেতে যেতে অনেক কথা ভাবলাম, তবে আমার ভাবনার কথাগুলো আপনারা শুনলে হয়তো ভাববেন মেয়েটা একটু বেশি বকবক করে, কিন্তু যাই ভাবেন না কেন, আমি তো আবার আপনাদের সাথে অনেক কিছু শেয়ার না করলে আমার ভালো লাগে না। শখ করতে আমার কখনোই ভালো লাগে না, এটা আপনারাও জানেন। তাই আমি কখনোই কোনো জিনিস শখও করি না। কিন্তু জীবনে কিছু কিছু শখ আহ্লাদ থাকে যা পূরণ না করলে একেবারে জীবনটা ফাঁকা মনে হয়। তবে হ্যাঁ, জীবনে যে কোনো শখ আহ্লাদ পূরণের জন্য না সুনির্দিষ্ট একটা সময় লাগে। সঠিক সময় একবার পেয়ে গেলে সেই সময়টাই কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হয়। দেখবেন আপনার জীবনে সঠিক সময় একবার পেরিয়ে গেলে শখটা হয়তো আপনার পূরণ হবে, কিন্তু তার তৃপ্তিটা কখনোই আপনি পাবেন না। ইতিমধ্যে হয়তো আপনারাও বুঝে গেছেন আমি আমার বরকে কি গিফট করতে চাচ্ছি। দেখলাম এখানে অনেকগুলো বাইকের মধ্যে আমার বরের তো শুধু একটা বাইকে গিয়ে চোখ আটকে গেল। আমি তাকে বলেছিলাম এখান থেকে তুমি যে বাইকটাই পছন্দ করো না কেন আমি কিনে দেব, দাম তাতে যাই আসুক না কেন। জীবনে শখ আহ্লাদ বলে কথা, সেখানে তো এত হিসেব নিকেশ করে কিছু হয় না, তাই না? শুধু আমার বর না, আমার আপনজন যারা আছেন সবার ছোটখাটো শখগুলোকে আমি সবসময় গুরুত্ব দেই। কারণ আমার কাছে মনে হয় এই ছোট্ট জীবনে যদি এই ছোটখাটো শখগুলো পূরণ করে মরতেই না পারি তাহলে জীবনে কি বা পেলাম। একদিন নিজে খুব বড় একটা ছাদ বাগান করব, এই আশায় বসে থেকে যে মানুষটা নিজের বারান্দার টবে গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটাই আর ছাদ বাগান করার সুযোগ পেল না। তাই সময়ের কাজ সবসময় সময়ই করতে হয়, সুযোগ কিন্তু সবসময় আসে না। জানেন আমার জীবনে প্রিয় মানুষগুলোর ছোটখাটো শখগুলোর গুরুত্ব কবে থেকে এসেছে? যেদিন আমার বাবা এই পৃথিবী থেকে চলে গেছে সেই দিন আমি বুঝেছি মানুষের শখ পূরণ করাটা কতটা গুরুত্বপূর্ণ। দেখবেন একদিন আপনি খুব ভালো চাকরি করবেন, আর সেই চাকরি করে মা বাবাকে দামি দামি শাড়ি এবং পাঞ্জাবি কিনে দিবেন, সেই স্বপ্নটা আপনি সবসময় দেখছেন। একটা সময় দেখা যাবে আপনি অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু ততদিনে আপনার বাবা মা না আল্লাহ তাআলার মেহমান হয়ে গেছে। জীবনে এই ছোটখাটো শখ আহ্লাদগুলো না খুব দামি জিনিস। এইসব জিনিসগুলো একটা মানুষের হৃদয়কে না জীবিত রাখে, সতেজ রাখে। দেখলেন আপনাদের সাথে বকবক করতে কখন যে ব্যাগটির চাবি হাতে পেয়ে গেলাম টেরই পেলাম না। এদিকে তো আমার বরের হেলমেট নিয়ে এখনো বাকি, আর হেলমেট ছাড়া তো তাকে আমি কখনোই বাইক চালাতে দেবো না। তাই বাইকের সব প্রসেসিং সেরে আমরা দু বোন আগে চলে এসেছি, আর বাকি কাজগুলো আমার বর এবং সাথে আমার ভাইয়া ছিল, ওরা শেষ করেছে। এবার বাসায় যেতে যেতে আপনাদেরকে কিছু কথা বলি, আপনারা হয়তো উপদেশমূলক মনে করবেন, তার আগে বলি মাশাআল্লাহ আমার বরকে কিন্তু বাইকটাই মানিয়েছে ভারী। এখন বলি, অনেক টাকা জমলে একদিন খাবেন কিনবেন এই চিন্তা না করে না অল্প কিছু টাকা জমিয়ে এক্ষুনি খেয়ে আসুন, এক্ষুনি আপনার পছন্দের জিনিসটি কিনে ফেলুন। বিশ্বাস করুন জীবনের সেরা তৃপ্তিটি পাবেন। আপনাদের সাথে বকবক করতে করতে এদিকে কিন্তু আমার বর তার বউকে নিয়ে বাসায় চলে আসছে।
বউয়ের কথা এই জন্য বললাম কারণ ছেলেরা তার বউয়ের থেকেও বাইকের যত্নটা একটু বেশিই করে। তবে আমার কাছে আমার বরই ঠিক, কারণ একদিন সব হবে এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে আসলে কিছুই হয় না। আর শেষ বয়সে এসে সে শুধু আফসোস করে আর হাহাকার করে। তাই জীবনে আর যাই করেন না কেন এই ভুলটা কখনোই করবেন না। জীবনে যতদিন বাঁচবেন সামর্থ্য অনুযায়ী আপনার শখগুলোকে পূরণ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন শেষ বয়সে আর তেমন কোনো আফসোস থাকবে না।